নমস্কার, আমি শর্মিষ্ঠা, সেই আমির একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল দুগ্গা দুগ্গা করে আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে।
ভিতরে রাখতে হবে, ওখানে জায়গা নেই।
এখানে রাখো, ভিতরে রাখো, এটা এটা তো খাবারেরই ব্যাগ, ঢুকি তো এটা ভিতরে, অসুবিধা নেই।
তুমি ঢুকে যাও।
ওই ব্যাগটাকে সাইডে করে দাও, তারপর ভুজান ঢুকে যাবে, দিয়ে আমি ঢুকে যাবো, তাই তো? আস্তে দেখে যা পাপা।
আর তারপরে বাবা।
হুম, ঘুড়ি দাও, ঘুড়ি দাও। হুম, যাও মামা। বাবা বৃষ্টি হয়েছে, কি অবস্থা, এটা মুছিও না। ঢুকেছ, বসেছ? Set to go.
লাগিয়ে দেবো।
রওনা হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আগের দিন রাত্রে খুব বৃষ্টি হওয়াতে ভোরের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডা, তাই সাথে করে জ্যাকেট নিয়ে বেরিয়েছি। আকাশের এই দিকটা এখনও কালো হয়ে আছে। ভালোই ভালো কলকাতা অবধি পৌঁছে যেতে পারলেই হলো। আমার মেয়ের বরাবরের অভ্যেস গাড়িতে উঠলেই ঘুমিয়ে যাওয়া। এতে একদিকে সুবিধে যে কোনো পাহাড়ি জায়গায় ঘুরতে গেলে ও গাড়িতে উঠেই ঘুমিয়ে পড়ে, আমরা যখন পৌঁছে যাই তখন ওকে উঠিয়ে দিই, তাতে আর বমি টমিগুলো আর হয় না ওর। গত বছর পুজোতে বাড়ি এসেছিলাম মোটে দুদিনের জন্য। স্বাগতম ব্যাঙ্গালোরেই ছিল, তাই আমি আর মেয়ে আবার ফিরে গেলাম অষ্টমীর দিন। ওখানে গিয়ে ওরই কলেজের এক বন্ধু, ওরা হেব্বালে থাকে, আমরা ওদের সাথেই নবমী দশমীটা ওখানে কাটাই। খুব মজা হয়েছিল, আনন্দেই কেটেছিল দিনগুলো। এবছরটা সেটা হয়নি। এবছর আমরা সবাই মিলে এসেছি নিজের জায়গায় পুজো কাটাবো বলে। মেঘের আড়াল থেকে এক কণা সূর্যের আলো উকি মারছে, দেখেও মনটা বেশ ভালো হয়ে উঠছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম এয়ারপোর্টের কাছে। আমাদের এবারে ফ্লাইটটা টার্মিনাল ওয়ানে।
কত ফড়িং উড়ে বেড়াচ্ছে। ছোটবেলায় মা ঠাকুমা বলতো ফড়িং উড়লে নাকি বৃষ্টি হয়। সত্যি কি তাই? আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। এবারে বড় লাগেজগুলোকে জমা দিয়ে চেক ইন করে ওয়েটিং এরিয়ায় অপেক্ষার পালা। ব্যাস, আর মাত্র এক ঘন্টা, এক ঘন্টা পরেই আমরা ফ্লাইটে উঠব। বসে বসে অপেক্ষাই করছি, হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট হলো আরও এক ঘন্টা ফ্লাইট ডিলে। বাইরে আবহাওয়ার জন্য। আপনারা তো দেখলেনই আসার সময় আকাশের কি অবস্থা। কি আর করা, আরও কিছুক্ষণ অপেক্ষা। বাইরের ঝলমলে রোদটা দেখে মনটাও বেশ খুশিতে ভরে উঠল। ব্যাস, আর কয়েক ঘন্টার মাত্র অপেক্ষা, তাহলেই নামবো গিয়ে কলকাতায়। কলকাতা থেকে ট্রেন।
এটা কে? কি লেখা আছে এখানে?
এয়ারবাস।
ও, তোমার এটা এয়ারবাস লেখা আছে, তাই পাপা বলছে।
পাপার কোম্পানি।
পাপা স্ট্যাম্প দেওয়া চালু করে দিয়েছিস?
আজকাল অ্যাকচুয়ালি আমি এটা রিড করছি। আমি এখানে অবধি সিক্সটি নাইন পেজ অবধি শেষ না শুরু করেছিলাম, চ্যাপ্টার এইট। তো আমার মনে রাখার জন্য আমি স্ট্যাম্প দিচ্ছি। Let there be our little of travelers next morning, refreshed and full of hope.
Hmm,
And though
ইন্ডিগোর আইকনটাতে
like
ও আচ্ছা, গোনা যাবে না। সেভেন্টিন, এইটিন, সেভেন্টিন। তুমি বলো, কাউন্ট করো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nine twenty.
এই স্ট্যাম্পগুলো আগের দিন কিনেছে, এখন সেগুলোরই সদ্গতি হচ্ছে। রাইকার বরাবরই অভ্যেস একটা ছোট্ট ডায়েরি আর একটা গল্পের বই নিজের সাথে ক্যারি করার। ডায়েরিতে ছোট ছোট করে ট্রাভেল বা যে কোনো মেমোরিজ লিখে রাখতেও বেশ ভালোবাসে।
অবশেষে কলকাতায় পৌঁছালাম। হাতে সময় একদম অল্প থাকায় আমরা সোজা চলে গেলাম নৈহাটি। শিয়ালদা থেকে আর ট্রেন ধরা সম্ভব নয়। ফ্লাইট ডিলে করার দরুন আমাদের অনেকটাই একটু অসুবিধা হয়ে গেল, একটু দৌড়াদৌড়ি হলো, কিন্তু সময় মতো পৌঁছে গেলাম নৈহাটি। ট্রেনে উঠেই আরামসে বসতে না বসতেই হঠাৎ করে দেখি সেই পুরনো ঝালমুড়িওয়ালা।
বহু মানে বছর পর,
দেখি মনটা এত খুশি হয়ে গেল, কত যুগ পর আবার সেই ঝালমুড়ি।
বছর তো না, যুগ হয়ে গেল বোধহয় একটা।
কলকাতায় থেকে যখন দুর্গাপুরে আসতাম, বর্ধমানে ঝালমুড়ি ছিল মাস্ট।
কেমন খেতে বাবু, খেতে বলতো, ভালো খেতে?
সেই ঝালমুড়ি হাতের সামনে পেয়ে কেউ কি ছাড়তে চায়? সুযোগ পেলেই হলো চেস। গরমের সময় যখন মা বাবা এসেছিল ব্যাঙ্গালোর, তখন ওর চেসের হাতেখড়ি শুরু হয় দাদাই এর সাথে, আর সেই থেকেই এটা ওর ফেভারিট গেম। একটা জিনিস ওর মাথায় ঘোরে, মন্ত্রীকে বাঁচিয়ে রাখতেই হবে যদি জিততে হয়। যাই হোক, দেখতে দেখতে নামার সময় হয়ে গেল। আমার দেওর এসেছিল নিতে। গুড়াইয়ের একটু কাজ ছিল, তাই ফারাক্কাতেই নেমে গেলাম আমরা, একসাথেই মালদা ফিরবো বলে।
কাকাইকে করেছো? হ্যাঁ, যাও করে আসো কাকাইকে। হ্যাঁ, মেয়েকে দেখে মনে পড়লো।
It's good, not bad.
Hmm, You like it?
I like it.
এখানের অ্যাকচুয়ালি ছানাটা খুব টেস্টি, তাই না?
সারাদিনে ক্লান্তির পর বাড়ির এই রান্নাটুকু অমৃত সমান। এবার একটু বিশ্রামের প্রয়োজন। আজকের ব্লগটা এই অবধি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ব্লগে। নমস্কার।